খুব সুন্দর হচ্ছে বস্তা দৌড়, খুব সুন্দর ছোটদের বস্তা দৌড় খেলা।
ফার্স্ট সেকেন্ড থার্ড যারা ধরবেন ভালো করে ধরেন।
বস্তার ভিতরে দৌড়িয়ে দৌড়িয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড ইতিমধ্যে হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এটা ফার্স্ট হয়ে গিয়েছে, সেকেন্ড হয়ে গিয়েছে, থার্ড আমরা পেয়ে গেছি। নাহারোডের বস্তা দৌড় গ্রুপ। পরিচালক মাহবুবুর রহমান পরিচালক, বিচারক যারা আছেন প্রথম জনকে ধরবেন, নূর মোহাম্মদ দ্বিতীয় ধরবেন, নূর মোহাম্মদ উস্তাদ আপনি আছেন ধরবেন, থার্ড কে হাসান মাহমুদ উস্তাদ ধরবেন। আপনারা আর একটু, এটা 200 মিটার দৌড়, আপনারা আরো পিছায় দাঁড়ান। 200 মিটার দৌড়
ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে
সালাম দেই, সালাম দেই, সবাই সালাম দেই।
ঠিক আছে, যে পর্যন্ত গিয়েছেন ঠিক আছে।
তাদের নাম ঘোষণা করছি। সালমান মহসিন।
এখন দৌড় প্রতিযোগিতা দিচ্ছে,
আমাদের নারু সেকশনের ছাত্র রিজবানের গার্ডিয়ান।
ওরা দৌড় 200 মিটার। উপস্থিতি নিশ্চয়ন করুন আপনারা আপনাদের ছাত্রদের পরীক্ষার জন্য প্রস্তুত হন। এরপরে গোলাপজান রোডের আমি একটু পরিবর্তন করতেছি, গার্লস সেকশনের পিলো পাস।
উপরে নাম, কোড নাম্বার, শ্রেণী এটা লিখে তারপরে আইটেমের নাম করে লিখতে হবে। মোজাম্মেল হক, জাকারিয়া আহমেদ, আপনারা দুজন ফিতা।
আগে লিখবেন, এখন দেখবা যে লিখবে সে বাদ। আগে ছবিগুলো
এই তোমরা ধরে
করি ধরতে কেউ। বলা যাবে না, বলা যাবে না তো।
নাম্বার শ্রেণী লিখে নিবা, আর নইলে তোমারটা বাতিল হয়ে যাবে। দেখে যখন শুরু করবে নাম লেখার জন্য নাম, কোড নাম্বার লিখে তারপর লেখা শুরু করবে, আর কাউন্ট করা হবে না। তোমরা বের হয়ে যাও, বাকিদেরকে বের করে দাও,
যে সমস্ত উস্তাদরা প্যান্ডেলে বসা আছে,
বের করো।
মাহবুব উস্তাদ, শরীফ উস্তাদ, সালিম মাহমুদ, আপনারা তিনজন চকলেট যেখানে বাঁধা হচ্ছে ওখানে যান।
যাদেরটা শেষ হবে ধারাবাহিকভাবে মিজান স্যার সংগ্রহ করবেন। টাইম শেষ হলে বললেন। বজায় রাখেন।
Time out, time out.
আচ্ছা আচ্ছা, এই লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান, লাইনে, এভাবে লাইনে দাঁড়ান।
চেয়ার সেটিং এর জন্য মাঠের
শক্তি যাচাই পরীক্ষা এখানে সকল ছাত্রদের জন্য আহ্বান করছি। ছাত্রদের প্রতিযোগীদের উত্তরপত্রগুলো যেখানে দাঁড়িয়েছেন ওখানে একটা রাউন্ড করে চুন দিয়ে একটা দাগ দেওয়ার জন্য, বেলুন ফুটানোর দাগ দেওয়ার জন্য আহ্বান করছি। কতজন প্রতিযোগী ততটা চেয়ার দেন, পরে একটা একটা করে সরাই দিবেন। এখন আমাদের গোলাপজান রোডের স্মৃতিশক্তি যাচাই পরীক্ষা চলছে। এরপরে এই গার্লস এবং গোলাপজান রোডের বলছি, ম্যাডাম যারা আছেন তাদেরকে এখানে এটা দেখার জন্য আহ্বান করছি।
يا حبيب سلام عليك، صلوات الله
ইয়াহিয়া মাহমুদ স্যার, ম্যাডামরা এটা করুক।
سلام عليك يا رسول، سلام عليك يا حبيب، سلام عليك، صلوات الله عليك. هذا الحوض ري أنت هذا وصفي، يا حبيبي يا محمد يا نبي سلام عليك يا حبيب سلام عليك، صلوات الله عليك يا نبي سلام عليك يا رسول سلام الله عليك.
ছেলেরা এখান থেকে দূরে যাও।
يرتضي بالحب قلبي حب خير يا شفيعي يا رسول الله، أيها المختار فينا زادنا الحب مرسلين يا حبيبي يا محمد
আব্দুল মান্নান PT sir, Abdul
سلام عليك يا حبيب سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام
বেলুন ফুটা।
سلام عليك يا رسول سلام الحوض ري أنت هذا وصفي،
ইতিমধ্যে পুরো নাম বলেন।
পিলো পাসে প্রথম হয়েছে তাহি আহমেদ, দ্বিতীয় হয়েছে আয়েশা তাসনিম।
শাফিন, শাফিন আম্মুর কাছে আসো। শাফিন, তোমার আম্মু তোমাকে খুঁজতেছে, দ্রুত আমাদের ঘোষণা মাইকের কাছে আসো।
নারুর সেকশনের স্মৃতিশক্তিতে যারা বিজয়ী হয়েছে তাদের বিচারকদের ফিতা ধরেন, দ্রুত ফিতা ধরেন।
বিচারক, এই গ্রুপে বিচারক থাকবেন
বিচারকদের
ইমরান হোসাইন, মুজাম্মেল হোসাইন, শামসুন নাহার, লিরা ম্যাডাম। বিচারক ইমরান হোসাইন ফার্স্টকে ধরবেন, সেকেন্ডকে ধরবেন মুজাম্মেল হোসাইন, থার্ডকে ধরবেন শামসুন নাহার, লিরা ম্যাডাম। ছাত্ররা যেখান থেকে আসছে আবার ওখানেই যাবে, চকলেট নিয়ে যেখান থেকে আসছে ওখানেই আবার মাঠের দক্ষিণ প্রান্তে যাবে। পেছন থেকে গার্ডিয়ানরা চলে যান, আপনারা আপনাদের প্যান্ডেলে বসেন। চকলেট দৌড়ের ফার্স্টকে ধরবেন ইমরান হোসাইন, সেকেন্ডকে মুজাম্মেল হোসাইন, থার্ড শামসুন নাহার লিরা। আপনারা তিনজনকে নিয়ে বিজয় মঞ্চে দাঁড় করাবেন।
ভাই ভাই ভাই, আহা,
মাঝ মাঠে অনেক টিচার দাঁড়িয়ে আছেন, একটু দেখার সুযোগ দেন বাকিদেরকে।
শুভ, যেই ছাত্র চলে যেতে চায় তাকে যেতে দাও। শুভ, যেই ছাত্র চলে যেতে চায়, একটা ছাত্র চলে যেতে চায়, তার সমস্যা আছে, তাকে যেতে দাও। শুভ, একজন ছাত্রের সমস্যা আছে, তাকে যারা বিজয়ী হয়েছে তাদেরকে বিজয় মঞ্চে দাঁড় করান। আরিফ স্যার রেজাল্ট সংরক্ষণ করুন।
ক্যামেরায় ক্যামেরায়।
চকলেট ধরে যারা বিজয়ী হয়েছে তাদের নাম ঘোষণা করছি। প্রথম হয়েছে আয়ান, দ্বিতীয় হয়েছে আব্দুল্লাহ আবিদ, তৃতীয় হয়েছে।